এক ব্যক্তি কুকুরকে বলতেছে, কুকুর তোমার ভিতরে তিনটা খারাপ বদ অভ্যাস আছে। এবার কুকুরের জবান খুলে গেছে, কুকুর বলতেছে, আপনার চোখে আমার তিনটা খারাপ কি দোষ ধরা পড়েছে আমাকে একটু বলেন। মনোযোগ সহকারে শুনবেন, আমাকে একটু বলেন যে তিনটা কি দোষ। এক নম্বর বলতেছে, তোমার ভিতরে এক নম্বর দোষ হলো কি, তুমি ভিক্ষুক দেখলে ঘেউ ঘেউ করো। দ্বিতীয় নম্বর দোষটা হলো গভীর রাত্রে মানুষের ঘুম নষ্ট করে দাও। তিন নাম্বার, তুমি জমিনের মধ্যে প্রস্রাব না করে তুমি গাছের গোড়ায় মানুষের রাখা জিনিসের উপরে সাইটের মধ্যে যাই তুমি প্রস্রাব করো। এই তিনটা তোমার ভিতরে খারাপ বদ অভ্যাস আছে। এবার কুকুর বলতেছে, ওই ব্যক্তিকে উত্তর দিচ্ছে, হে আল্লাহর বান্দা শুনে রাখেন, তিনটি স্বভাব আমার ভিতরে যদিও আপনার দৃষ্টিতে খারাপ মনে হয়েছে, আমি কুকুর এজন্য জমিনের মধ্যে কি করি না, প্রস্রাব করি না, কারণ এই জমিনের মধ্যে হয়তো কোনো আল্লাহর বান্দা সেজদা দিয়েছে অথবা সেজদা দিবে, আমি কুকুর প্রস্রাব করে ওই জমিনকে অপবিত্র করতে চাই না। বলি সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর যেটা দেখেছেন, আমি রাত্রিবেলা গভীর রাত্রে কেন চিল্লা হাল্লা করি, ঘেউ ঘেউ করে শব্দ করি? আপনার দৃষ্টিতে মনে হয়েছে আমি মানুষকে ডিস্টার্ব করি, মানুষকে ঘুমাইতে দেই না। কিন্তু শুনে রাখেন, মানুষ দিনভর এত গুনাহ করে, এত পাপাচার অন্যায় কাজ করে, রাত্রি যখন গভীর হয়ে যায় আল্লাহর রহমতের দরজাগুলো খুলে দেন। আল্লাহ ডেকে বলতে থাকেন, বান্দা তুমি কি গুনাহ করেছো, আমার কাছে ক্ষমা চাইলে আমি তোমাকে ক্ষমা করে দিব। তোমার যদি অভাব থাকে আমি আল্লাহর কাছে চাও, তোমার অভাব দূর করে দিব। যার যে সমস্যা আছে গভীর রাত্রে আল্লাহ কি করেন, প্রথম আসমানে এসে বান্দাদেরকে উল্লেখ করে বলতে থাকেন, তোমার কার কি সমস্যা আছে আমার কাছে চাও, আমি আল্লাহ দিব। আমি কুকুর ওই সময় চিন্তা করতে থাকি, মানুষ এত গুনাহের কাজ করে, এত সমস্যা নিয়ে কি করে তারা ঘুমিয়ে থাকে, কেন গভীর রাত্রে উঠে না, আল্লাহর ইবাদত করে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কেন ক্ষমা চায় না, তাদের সমস্যাগুলোর কথা কেন আল্লাহর কাছে বলে না? এজন্য আমি কুকুর কি করি, গভীর রাত্রে ঘেউ ঘেউ করে মানুষকে বুঝাইতে চাই, ও মানুষ তোমরা ঘুমায় না, তোমরা ঘুম থেকে উঠে আল্লাহর ইবাদতে নিমগ্ন হয়ে যাও। বলি সুবহানাল্লাহ। কুকুর বলে, এজন্য আমি কি করি, রাত্রিবেলা ঘেউ ঘেউ করে মানুষের ঘুম ভেঙিয়ে দেই। তিন নম্বর আপনি যেটা বলেছেন, ভিক্ষুককে দেখলে কেন আমি ঘেউ ঘেউ করি? এই পৃথিবীতে সব কিছু আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি কি সমস্যার মধ্যে আছো, কি সমস্যার মধ্যে আছো, একবার যদি আমি আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস নিয়ে আস্থা নিয়ে যদি দোয়া করতে পারো, আল্লাহ আমার ভবিষ্যৎ আমি জানি না, আমার ভবিষ্যতে কি হবে আমি আল্লাহ, আপনি আল্লাহ ভালো জানেন, আমি জানি না, আল্লাহ আমি এই সমস্যার মধ্যে পড়েছি, এই জিনিসটা আমার প্রয়োজন, যদি এটা আমার জন্য কল্যাণকর হয় আল্লাহ আপনি দান করে দেন, এটার মধ্যে যদি আমার জন্য কল্যাণ না থাকে আল্লাহ এটা আপনি আমার থেকে দূরীভূত করে দেন। এভাবে যদি আল্লাহর কাছে বান্দা দোয়া করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বান্দার দোয়ার মধ্যে যদি ইখলাস থাকে, একত্ববাদ থাকে, আমি আল্লাহর জন্য হয়, আমি আল্লাহ ওই ব্যক্তির সমস্ত দোয়াকে আমি আল্লাহর আরশে কবুল করে নেই। বলি সুবহানাল্লাহ। অথচ আমি কুকুর চিন্তা করি, কেন মানুষ মানুষের দ্বারে দ্বারে ঘুরে? তোমার যদি অভাব হয় আল্লাহর কাছে চাও, ভিক্ষা করে কোনো মানুষের দ্বারে দ্বারে, আল্লাহর দ্বারে কি অভাব করেছে? আল্লাহর কাছে কি কোনো জিনিসের অভাব আছে? এজন্য আমি কুকুর ভিক্ষুককে দেখলে বড় আশ্চর্য হয়ে যায়, লজ্জা পাই। এই ভিক্ষুক এত নিম্নমানের কি করে হয় যে দুনিয়ার আল্লাহ যাকে সৃষ্টি করেছেন, সব কিছু দিয়েছেন, তার কাছে হাত পাতে কিন্তু আল্লাহর দরবারে চাইতে পারে না। বলি সুবহানাল্লাহ। অথচ আজকে আমাদের জিনিসগুলো এরকম করে আমরা এমন পর্যায়ে চলে এসেছি যে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন এত সৌন্দর্য, এত শ্রেষ্ঠ মর্যাদা দিয়ে মানুষকে সৃষ্টি করলেন, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিনের শ্রেষ্ঠ মাখলুক হয়ে, শ্রেষ্ঠ মর্যাদা পেয়ে, শ্রেষ্ঠ সৌন্দর্য পেয়ে সেই আল্লাহর গোলামি না করে, আল্লাহর দাসত্ব না করে আল্লাহর সাথে নিমক হারামি করতেছি, আল্লাহ থেকে দূরে চলে গেছি।